আলোচনা করি। মস্তিষ্কের মধ্যে দেখা যাচ্ছে তিনটি অংশ রয়েছে, একটি হচ্ছে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। অগ্র মস্তিষ্কের মধ্যে প্রথমে আছে আমাদের সেরেব্রাম, তারপর হচ্ছে থ্যালামাস, তারপর হচ্ছে হাইপোথ্যালামাস। সেরেব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস। এখানে আমাদের প্রথমে একটু জানি, মস্তিষ্ক হচ্ছে আমাদের প্রধান স্নায়ুতন্ত্রের কেন্দ্র। এখন এখানে প্রায় 1 লক্ষ কোটি নিউরন থাকে বা 100 মিলিয়ন, ঠিক আছে, 1 লক্ষ কোটি। অগ্রমস্তিষ্ক ছিল cerebrum, cerebrum, cerebellum, cerebrum, cerebellum. মনে থাকবে? আমাদের স্টুডেন্ট এই জায়গাটা নিয়ে কনফিউশন হয় যে তোমাকে যদি বলে দেয়, সাধারণত দিবে যে কোনটি অগ্রমস্তিষ্কের অংশ নয়, তো cerebrum, thalamus, hypothalamus, cerebellum. Cerebellum এটা কিন্তু পশ্চাৎ মস্তিষ্কের অংশ এবং এখানে পন্স, তারপরে থাকে মেডুলা অবলঙ্গাটা, যেখান থেকে করোটিক স্নায়ু শুরু হয়। এবং মধ্য মস্তিষ্ক, অ্যাকচুয়ালি মধ্য মস্তিষ্ক একটি আলাদা কোনো প্রকোষ্ঠ নয়, এটি পশ্চাৎ এবং সম্মুখ মস্তিষ্কের মধ্যে বা অগ্র মস্তিষ্কের মধ্যে একটি সংযোগ স্থল তৈরি করে দেয়। এখানে সেরেব্রাল পেডাঙ্কল, কর্পোরা কোয়াড্রিজেমিনা এবং সেরেব্রাল অ্যাকুইডাক্ট। দেখো এখানে আবার সেরেব্রাল, সেরেব্রাল, আমরা এখানে বলছি সেরেব্রাম। তাহলে অগ্র মস্তিষ্কের মধ্যে রয়েছে সেরেব্রাম, অগ্র মস্তিষ্কের মধ্যে রয়েছে সেরেব্রাম, পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে রয়েছে সেরেবেলাম এবং মধ্য মস্তিষ্কের মধ্যে রয়েছে সেরেব্রাল, মধ্য মস্তিষ্কের মধ্যে রয়েছে সেরে।